قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب روحنا Muhammad الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى Allah بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال Allah تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
ওই নড়িস না, সব রেকর্ড হবে। হ্যাঁ, সব রেকর্ড হবে।
بسم Allah الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث. قال النبي صلى Allah عليه وسلم: بعثت أنا والساعة كهاتين. قال ضم السبابة قال ضم السبابة والوسطى. সাতনাই বাংলাপাড়া ফেডারেশন বাজার সালাফিয়া জামে মসজিদের উন্নয়ন কল্পে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল, স্থান সাতনাই বাংলাপাড়া ফেডারেশন বাজার, দশ নং পূর্ব সাতনাই ইউনিয়ন, ডিমলা, নীলফামারী। আজকে দ্বিতীয় দিন। আমার পূর্বে আলোচনা করলেন দীর্ঘক্ষণ শায়েখ সোয়াইবুর রহমান, শায়েখ নূর মোহাম্মদ, এছাড়া মঞ্চপ্রবিষ্ট বিশিষ্ট ওলামায়ে একরাম, অধিকারে মুসল্লিয়ান আজম। আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, দাঁড়ায় থাকতে পারবেন না, এটা আদবের খেলাফ। আপনারা যারা এলোমেলো বিক্ষিপ্তভাবে এসেছেন, আপনারা দয়া করে কাতার জায়গাটা পরিপূর্ণ করুন, কারণ তার মাঝখানে শয়তান ঢোকার সম্ভাবনা আছে না নাই? আপনারা যেখানে বসেছেন এই জন্য আপনারা খুশি না বেজার?
চোখ গরম করে।
একজন mumin খুশির আত্মপ্রকাশ করবে কি বলে?
আলহামদুলিল্লাহ,
একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই লোকগুলা কি আওয়ামী লীগ নাকি? জোরে বলছে না? জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ওই পেছনে আওয়াজ হয় না কেন? জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা পড়ার দ্বারা সোয়াব না গুনাহ? কিরকম সোয়াব?
জানেন আপনি কিরকম সওয়াব? জানে না তো মানবে কি? ইমাম বুখারী তিনি বলেছেন আল ইলম ক্বাবলিল কাউলি ওয়াল আমাল, যে কোনো আমল করার পূর্বে ইলম প্রয়োজন, জ্ঞান প্রয়োজন, ঠিক না ঠিক? মুসলিম শরীফের Hadith ইমাম নববী কিতাবুল আযকারের আটচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন, যখনই তোমরা আলহামদুলিল্লাহ বলো, তামলাউল মিজান, এটা তোমাদের শূন্য দাড়ি পাল্লাকে আমার Allah ওই গোলামের জন্য একেবারে নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। বুখারীতে এসেছে সাতাশ নম্বর Hadith, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমি কোন নেতার নাম বলি নাই, বলেছি Muhammad. যখনই রাসূলের দরুদ আসবে সাথে সাথে কি বলবেন? তিনি বলছেন আফদালুল যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালুল দুআই আলহামদুলিল্লাহ। তোমরা যত জিকির করেছো Allah র কাছে, সবথেকে প্রিয় জিকির হলো লা ইলাহা। আর তোমরা যত রকমের দোয়া করেছো Allah র কাছে, সর্বশ্রেষ্ঠ দোয়া কোনটা?
লা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ শব্দের তাফসীর করতে যে ইমাম কুরতুবী আল জামিউ লিল আহকামিল কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, আলহামদুলিল্লাহ লিখতে আটটা অক্ষরের প্রয়োজন পড়ে। Allah র কোন বান্দা যখন আলহামদুলিল্লাহ পাঠ করে, সাতটা জাহান্নামের স্তর Allah বন্ধ করেন, আর আটটা জান্নাতের যে দরজার স্তর রয়েছে এগুলোকে Allah পরিপূর্ণ খুলে দেন।
সুবহানাল্লাহ।
হাদিসে কুদসিতে এসেছে, খতিব বাগদাদি আশরাফু আসহাবিল Hadith অষ্টম পৃষ্ঠা, মুজামুল কবির লিত্তবারানি নয় হাজার পঁচিশ নম্বর Hadith, Allah বলেছেন ওয়াবিজালালি ওয়া কুদরতি উলুফি ইরতিফাই মাকানি। Allah র জালালের কসম, Allah র সাম্রাজ্যের কসম, Allah র জাতের কসম, তোমরা যখন Allah র জন্য এক হাত এগিয়ে আসো, Allah তোমার জন্য দুই হাত আসেন। তোমরা যখন হেঁটে আসো, Allah তোমার জন্য দৌড়ে আসেন।
ফেসবুক লাইভ চলতেছে। ওই যেটা
এই জন্য আমরা এখানে Allah র রহমতে আসতে পেরেছি, ঠিক না ঠিক জুড়ে বলেন?
এক
এই এলাকার সব লোককে Allah এখানে কবুল করেন নাই। কোরআনের মহাব্বত যার কলবের মধ্যে আছে, Allah সেই গোলামদেরকে কবুল করে নিয়েছেন। আর এই মাহফিলে যারা বসে আছেন তারা এই মুহূর্তে জান্নাতুল ফেরদাউসের মধ্যে আছেন।
সুবহানাল্লাহ।
বলেছেন বিশ্বনবী Muhammad সাল্লাল্লাহু, তিরমিজি শরীফের আটচল্লিশ নম্বর Hadith, বিশ্ব নবী বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। Allah র কোন বান্দা যখন ইলম অর্জন করার জন্য একটা পাকে Allah র রাস্তায় বাড়ায় দেন, Allah ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। এই জন্য যেই লোকেরা এখানে এলাকার মধ্যে থেকে বসে আছে, তাদের সাথে Allah জান্নাতের সম্পর্ক আছে না নাই? বিশ্বনবী বলেছেন বুখারী শরীফের বর্ণনায়, وعن معاوية رضي Allah عنه قال قال رسول Allah صلى Allah عليه وسلم ما يريد Allah به خيرا يفقهه في الدين وإنما أنا قاسم Allah يعطي. Allah যার কল্যাণ চান, Allah যার ভালাই চান, Allah একমাত্র তাকে ইসলামের জ্ঞান দান করেন। এই জন্য আপনার সাথে Allah র মহাব্বত বেশি না কম? পেছনের লোকদের মনে হয় কম, বলেন বেশি না কম? যতক্ষণ পর্যন্ত কোরআন Hadith এর কথা হবে প্রথম থেকে শেষ পর্যন্ত বসে থাকবেন কে কে হাত তুলে Allah কে দেখান। হাত নামান, হাত নামান। এই ওয়াদা কোন রাজনৈতিক ওয়াদা না তো, কোন রাজনীতিক নেতার মদ খাওয়া ওয়াদা না তো। Allah তাআলা বলেছেন যে হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, সূরা মায়েদার এক নম্বর আয়াত। হে ঈমানদারগণ, তোমরা যে প্রমিস করেছো, হার্ট ডিটারমাইন করেছো, just for the almighty Allah, never and ever forget it. তুমি কখনো এটা ভুলে যেও না, তুমি Allah র সাথে চুক্তিবদ্ধ, ওয়াদাবদ্ধ। ঠিক না ঠিক জোরে বলেন? আর ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করার এই রীতি কাদের? আরো জোরে বলেন। যারা মুনাফিক, তারা আওয়াজ করে কম। যাদের কলবের মধ্যে ঈমান আছে তারা Allah র নাম শুনলে Allah র নামের জিকির শুরু করে দেয়। ঠিক না ঠিক? বুখারী শরীফের বর্ণনায় বিশ্বনবী বলেছেন মুনাফিকদের চিহ্ন হলো তিনটা। কয়টা? এক নাম্বার হলো ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, আর যখন সে ওয়াদা করবে মিথ্যা ওয়াদা করবে। যারা এখন আপনারা সত্য ওয়াদা করেছেন মিথ্যা ওয়াদা করেছেন, তাহলে কোন লোক নড়াচড়া করতে পারবে না, কারণ আমাদের জাতীয় খেলা হাডুডু, তাকে চপ করে ধরে বসিয়ে ফেলবেন। ঠিক না ঠিক? এবার কোরআনের মজলিসে বসতে গেলে দুইটা হক আপনাকে আদায় করতে হবে। কয়টা হক? এক, Allah তাআলা বলেছেন সূরা বাকারার the first song two hundred eighty six, দুইশো ছিয়াশিতে Allah বলেছেন সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। Allah বলেছেন কোরআন Hadith এর কথাগুলো আগে শুনেছো, তারপর মেনেছো। তাহলে কয়টা যোগ্যতা? আগে শুনলাম, তারপর কি? আর Allah বলেন শুনেছো আর মেনেছো, গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। Allah বলেন গোলাম তোমাদের ক্ষমাও করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন Hadith এর প্রত্যেকটি কথা, আজকে আমরা যতগুলো কথা বলবো প্রত্যেকটা দলিল। যারা এখানে আছেন একটু সামনে এগিয়ে আসুন, আপনারা মন ছোট করেছেন, একটু বড় করা দরকার ছিল। ঠিক আছে? ঠিক, জি হ্যাঁ, আচ্ছা সামনে আসেন, সামনে আসেন। শীতের রাত্র তো প্রয়োজন মোতাবেক কখনো কখনো স্বার্থ সাপেক্ষে নামাজের মধ্যে অন্যের পিঠেও সেজদা করা যায় মুসল্লিদের জায়গা করে দেওয়ার জন্য। হুজুর এটা কে বলছে? সালাফিদের কিতাবও এই ফতোয়া আছে, হানাফিদের কিতাবও এই ফতোয়া আছে। কথা কি বুঝতে পেরেছেন কিনা? কেন ওজরের কোনো কি নেই, মাসআলা নাই। ওজরের কোনো কি নেই, মাসআলা নাই। আর যারা পেছনে আছেন দয়া করে বসে পড়েন। জি, ডানে বায়ে, জি বসে পড়েন। এই জায়গাটাকে পূর্ণ করে দিন, যেহেতু এই জায়গাটা স্পেস খালি রয়েছে। জি বসে পড়েন। আপনারাই বলেন তো, এত সুন্দর মাহফিলের আয়োজন এক বছর আগেও কি এই সময় সম্ভব ছিল? নিষিদ্ধ করা হয়েছিল, ঠিক না ঠিক? আজকে যারা নিষিদ্ধ করেছে তারা নিষিদ্ধ হওয়ার পথে। আর এমনিতে বাংলাদেশের মানুষের মন থেকে এরা উঠে গেছে, এদের পচা দুর্গন্ধ বের হয়ে গেছে। জাতির যদি লজ্জা শরম থাকে, ইসলাম বিরোধী শক্তি আর জীবনে করবে মাথা তারা দিয়ে দাঁড়াবে না। এটা Allah র ওয়াদা, ঠিক না ঠিক? The dust never settle down. mumin কখনো পরাজিত হবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। The never and ever the dust never settle down. mumin কখনো পরাজিত হবে না। Allah মুসলিমদের পরাজয়ের জন্য তৈরি করে নাই। যেটা হয় সেটা সাময়িক, Allah র তরফ থেকে পরীক্ষা।
ক্যামেরা
রক্ত দিয়ে mumin আরো নিজের ঈমানকে চাঙ্গা করে নেয়, ঠিক না ঠিক?
কোয়ালিটি নাই।
আজকে রংপুর বিভাগের ছেলে আবু সাঈদ, তার রক্তদানের বদৌলতে দুই হাজার চব্বিশের নতুন স্বাধীনতা শুরু হয়েছে। তার রক্ত আটলান্টিক মহাসাগরে রূপান্তরিত হয়ে ভারতের মোদী বাহিনীর গোষ্ঠী সুদ্ধা মূলহেদ করে দিয়েছে, উৎখাত করে দিয়েছে। একমত না দুই মত? কাজে আমরা ভারত বিরোধী, আমরা ইসলাম বিরোধীদের বিরোধী নাকি বলেন? তাহলে আজকে কোন সূরা পড়েছিলাম? আজকে কিয়ামত করে দিয়ে যাবে একদম, ঠিক আছে? ঠিক। কোন সূরা পড়েছিলাম? কিয়ামত। কারিয়ার আরেক নাম কি? তাফসীরে ইবনে কাসির, ইমাম কাসির রাহিমাহুল্লাহ তিনি ব্যাখ্যা করেছেন আল কারিয়া মাল কারিয়া।
কারিয়া মানে কি? কিয়ামত। কারিয়া মানে কি? আমাকে কর্তৃপক্ষ বলেছে আমি যেন কিয়ামতের আলামত নিয়ে কথা বলি। যখন মাহফিলের ডেটটা রাখে আমাকে এই বিষয়টি নির্ধারণ করে দিয়েছে, তা আমি সেই বিষয়ের উপর আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিয়ামত কতটুকু দূরে, কত নিকটে?
খুবই নিকটে।
সেই খুব কাছে তো সবাই জানে, Hadith বলে দিয়েছে কতটুকু কাছে। তার মানে আঠারো সাল, চব্বিশ সাল, ছাব্বিশ সাল, একচল্লিশ সাল, এসব সাল টাল হিসাব দিব না আমরা, আমরা Hadith উল্লেখ করব। কোন কিতাবের Hadith? সহিহুল বুখারী দ্বিতীয় খণ্ড, বাব হলো কিতাবুল ফিতান, Hadith নাম্বার হলো ছয় হাজার একত্রিশ নাম্বার। এছাড়া হাদিসটি ইমাম ইবনে হাজার ফাতহুল বারি দশম খণ্ড একশো ছাপ্পান্ন পৃষ্ঠাতেও Hadith বর্ণিত রয়েছে। আবার এই হাদিসটি মুসলিমেও রয়েছে। তাহলে মুত্তাফাকুন আলাইহি, সন্দেহ আছে? এবার হাদিসটি শুনি। وعن أبي هريرة رضي Allah عنه قال قال رسول Allah صلى Allah عليه وسلم। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইসতু আনা ওয়াস-সাআ কাহাতাইনি ক্বালা তাম্মাস সাব্বাবাতা ওয়াল উসতা। হাদিসের আরবি বললাম, এবার বাংলা অনুবাদ করি। বুইসতু আনা ওয়াস-সাআ, Allah র নবী বলেছেন কিয়ামত এবং তোমার নবী Muhammad রাসূলুল্লাহকে এই দুই আঙ্গুল যেই রকমের কাছাকাছি, ক্বালা তাম্মাস সাব্বাবাতা ওয়াল উসতা, এই দুই আঙ্গুল যেই রকম নিকটবর্তী, তোমার নবী আর কিয়ামতকে এর চাইতে নিকটবর্তী করে পাঠানো হয়েছে। Allah র নবী মৃত্যুবরণ করেছেন, সমস্ত অকল্যাণ আমাদের সমাজে, আমাদের বিশ্ব ভূখণ্ডে Allah র নবীর মৃত্যুবরণ করার পরে এইরকম ফিতনা আছে না নাই? এই জন্য Allah র নবী বলেছেন ক্বালা দাম্মা সাব্বাবাতা ওয়াল উসতা, এই দুই আঙ্গুল যেই রকমের কাছাকাছি, তোমার নবী আর কিয়ামত ততটাই কাছাকাছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বুখারী শরীফের ছয় হাজার একত্রিশ নাম্বার এই Hadith থেকে শিখলাম কিয়ামত কতটা কাছাকাছি। বলেছেন Muhammad
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে কিয়ামত খুব নিকটে। ইলম তাকরীব, নিকটতম ইলম বলছে যে কিয়ামত একেবারে ধার প্রান্তে, অত্যন্ত নিকটবর্তী। এবার আমি যে সমস্ত আলামতগুলো বলবো, যে সমস্ত কিয়ামতের আলামতগুলো বলবেন, একটা আলামত যদি আপনার এলাকায় কোনো মহিলা, কোনো পুরুষ, কোনো দোকানদার, কোনো ব্যবসায়ী, কোনো লোকের শরীরে থাকে, চোখ বন্ধ করে এটা জাহান্নামী দাজ্জালের টাটকা মুরিদ। কি বলবো কিনা? কোন ব্যক্তি মানুষের নাম উল্লেখ করে কথা বলবো না, Hadith বলবো, আপনি টের পেয়ে যাবেন আপনি সেই দলের লোক। ঠিক ঠিক করে বলেন। একজন ভালো মানুষ কখনো কারো নাম মেনশন করে কথা বলে না, সে শুধু দলিল উল্লেখ করে, আর যে যার যার মতো নেয়। চোর বোঝে আমি চোর, আর ইমানদার বোঝে আমাকে আমার ইমানের জন্য বলা হয়েছে। কি বলবো কিনা? তাহলে প্রথম নাম্বার আলামত দিয়ে শুরু করি। এই Hadith উল্লেখ রয়েছে সুনান ও আবি দাউদ। কি নাম বলেছি? আপনারা আবু দাউদ বলেন, আরবিতে আবি দাউদ। Hadith নাম্বার চার হাজার উনত্রিশ নাম্বার। কোন কিতাবের Hadith? সাধারণ মানুষের এতটুকু জানা উচিত যে Hadith টা আবু দাউদ শরীফে আছে। চার হাজার উনত্রিশ নাম্বার Hadith. Hadith টি সহি কিনা? সব থেকে ছোট মুহাদ্দিস আলবানী Hadith টিকে সহি বলেছেন। এখন অনেক হানাফি মাযহাবের লোকেরা বক্তব্য শোনার জন্য এসেছে। শুআইব আর-নাউত আল মিশরি আল হানাফি তিনিও Hadith টিকে সহি বলেছেন। তাহলে দুই দলের মত দেওয়া হলো, দুই দলের মধ্যে Hadith টা কি সহি। এবার Hadith টা কি এবার মিলিয়ে নেবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বিশ্বনবীর কি হন? একজন বললেন, চাচা জুনাবের স্বভাব পেলেন নাকি? আপনার চাচাকেও চাচা বলেন, চাচার ছেলেকেও কি চাচা বলেন নাকি? আব্দুল্লাহ হলো রাসূলের ছোট চাচা, আব্বাসের ছেলে। বিশ্বনবী আব্দুল্লাহর জন্য দোয়া করেছেন, এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাকব হলো রাইসুল মুফাসসিরিন, তিনি সমগ্র কোরআনের মুফাসসিরদের প্রিন্সিপাল। সুবহানাল্লাহ বলেন। তিনি বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি Allah র নবীকে বলতে শুনেছি, Allah র নবী বলেছেন, ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি, কিয়ামতের পূর্বে এমন কিছু নারী আর এমন কিছু পুরুষ বের হবে, বিসাওয়াবি কাহাওয়াসিলিল হামামি, তারা তাদের সাদা চুল সাদা দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। এবার আপনারা বলেন তো, সাদা চুল সাদা দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করে এমন নারী পুরুষ এই ডিমলা এলাকার মধ্যে আছে না নাই? Allah র নবী তারপর বলেছেন, যারা সাদা চুলকে কালো রং দ্বারা বদলিয়ে ফেলে, যেই নেতারা মুসের মধ্যে সাদা চুলকে কালো রং দ্বারা বদলিয়ে ফেলেছে, রাসূল বলেছেন, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। এইবার বলেন তো, নবীজির এই হাদিসের আলামত গুলা আপনার আমার এলাকায় আছে না নাই? তাহলে বুঝবেন এই লোকটা দাজ্জালের খপ্পরে পড়ে আছে, এই লোকটার উপরে কিয়ামতের ফিতনা আছে। এই জন্য আপনার মধ্যে যদি এইরকম থাকে তাহলে আপনার তওবা করা উচিত কি উচিত না? জোরে বলেন। তওবা করতে পারবেন?
আমাদের এলাকায় অনেকের মধ্যে এই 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 Hadith বিরোধী কামটা আছে, আছে না নাই?
আছে, অসংখ্য আছে,
সাদা চুলকে হ্যাঁ কালো রং দ্বারা কি করে?
আছে, আছে।
পরিবর্তন করে। আমি কোনো মানুষের দলিল দেইনি। আবু দাউদ শরীফের চার হাজার উনত্রিশ নম্বর Hadith হাসান লিযাতিহি সত্যি উত্তীর্ণ Hadith বলে দিয়েছি।
উনত্রিশ নাম্বার
কি ক্লিয়ার না ক্লিয়ার?
একবার
তাহলে এবার সাদা চুল সাদা দাড়ি গুলাকে কি লাগাবো? কেউ যদি সাদা রাখে এটা জায়েজ, তবে জায়েজ আমি জায়েজের পক্ষে না, আমি উত্তমের পক্ষে। সাইয়্যিদনা আবু বকর ওমর বিশ্বনবীর দুইজন সাহাবা, তাদের আমল ছিল ওয়াকাদাবা আবি বকর হিন।